আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। উচ্চতর গণিত ত্রিকোণমিতি আট দশমিক দুই এর বেসিক আলোচনায় আমার সর্বশেষ টপিকসটি হলো বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের চিহ্ন কেমন হবে এ বিষয়ে। এখন এই টপিকসটির পুরো আলোচনাটা নির্ভর করবে আমাদের দুইটা অক্ষের উপরে, একটা হচ্ছে এক্স অক্ষ এবং অপরটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমাদের প্রথম কাজটি হবে এখন এই দুইটা অক্ষকে এঁকে ফেলা। তাহলে আমি এখানে একটা আনুভূমিক রেখা বা শয়ন রেখা নিলাম, এটার নাম দিব হচ্ছে এক্স আর হচ্ছে এক্স প্রাইম, এক্স আর হচ্ছে এক্স প্রাইম। এই যে উপরে একটা দাগ দিলাম, এটা হচ্ছে প্রাইম। তো এই এক্স প্রাইম নামটা কেন হলো এটার ব্যাখ্যায় আমরা পরে আসতেছি। এরপরে হচ্ছে আমরা উপরে আরেকটা হচ্ছে অক্ষ নিব উলম্ব বরাবর, এটা হচ্ছে উলম্ব রেখা, এটার নাম দিব হচ্ছে আমরা ওয়াই এবং হচ্ছে ওয়াই প্রাইম। তো এই যে ওয়াই প্রাইম আর হচ্ছে এক্স প্রাইম, এটা কেন আসলো? আমরা মূলত দুইটা অক্ষ এখানে এঁকেছি, একটা হচ্ছে এক্স অক্ষ এবং হচ্ছে ওয়াই অক্ষ, কিন্তু নামকরণের সময় আমরা একটা দিয়েছি এক্স প্রাইম এবং এখানে নিচে দিয়েছি হচ্ছে ওয়াই প্রাইম। তো এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যা জানার জন্য আমাদের সংখ্যা রেখার যে আলোচনাটা রয়েছে সেটি আমাদের করতে হবে। আমরা জানি কি যে একটা সংখ্যা রেখার মধ্যে যে কোনো একটা জায়গাকে যদি আমরা হচ্ছে মূল বিন্দু ধরি, এটা যদি আমাদের মূল বিন্দু জিরো হয় তাহলে এখান থেকে ডানের যে মানগুলো হয় সেগুলো সবসময় ধনাত্মক হয়, অর্থাৎ এটা হবে plus one plus two plus three. আবার জিরো থেকে বামের যে মানগুলো হয় এগুলো হবে হচ্ছে আমাদের মাইনাসের minus one minus two minus three. তাহলে আমরা কি জানলাম যে আমাদের ডান দিকের মানগুলো হয় ধনাত্মক, এই জন্য এখানে এক্স দিয়েছি। অপর দিকে এই যে এক্স প্রাইমের দিকে হচ্ছে আমাদের ঋণাত্মক মানগুলো যাবে, এই জন্য আমরা ঋণাত্মক অংশটা বোঝানোর জন্য হচ্ছে এক্স প্রাইম দিয়েছি, মানে এদিকে আমাদের ঋণাত্মক মানগুলো যায়। এখন কথা হচ্ছে তাহলে ওয়াই অক্ষের ক্ষেত্রে হচ্ছে আমরা কেন উপরের দিকে হচ্ছে যে ঋণাত্মক মানগুলোকে চিহ্নিত করলাম না? আমরা তো সবসময় হচ্ছে যে ওয়াই অক্ষের ক্ষেত্রে নিচের দিকের মানগুলোকে আমরা ঋণাত্মক মান হিসেবে চিন্তা করি, কিন্তু এটা কেন? আমরা সারা জীবনই হচ্ছে এটা শিখে এসেছি, সবাই এটাই জানে, কিন্তু এটার ব্যাখ্যাটা কি, কি কারণে উপরের দিকে ঋণাত্মক মানগুলো যায় না, ওয়াই এর ক্ষেত্রে উপরের দিকে কেন যায় না ঋণাত্মক মানগুলো, এটা যদি আমরা একটু বুঝতে চাই, আমাদের যে কোণগুলো রয়েছে আমরা জানি কোণগুলো হচ্ছে আমাদের ঘড়ির কাঁটা উল্টো দিকে হচ্ছে ঘুরে, অর্থাৎ ঘড়ির কাঁটা উল্টো দিকে হচ্ছে ডান দিক থেকে বাম দিকে যাবে, অর্থাৎ এখান থেকে এই দিকে যখন যাবে, তো আমি যদি আমার এই যে আনুভূমিক রেখাটা আছে এক্স অক্ষ, এটাকে যখন আমি হচ্ছে যে ঘড়ি কাঁটা উল্টো দিকে ঘোরাবো, তাহলে কি দাঁড়াচ্ছে, আমার যে এক্স অক্ষটা ছিল, এই যে এক্স অক্ষটা, যে ধনাত্মক অংশটা, এই ধনাত্মক অংশটা কিন্তু হচ্ছে আমার উপরের দিকে উঠে গেছে। তার মানে এই দিকটা কিন্তু হচ্ছে আমার এখন ধনাত্মক অংশ, আর নিচের দিকটা হয়ে গেছে ঋণাত্মক অংশ। তো আমরা উপরে নিচে লম্ব বরাবর উলম্ব বরাবর যে রেখাটা আঁকি সেটা যেহেতু আমাদের ওয়াই অক্ষ, আর এটার ঘড়ি কাঁটা উল্টো দিকে ঘুরলে যখন আমাদের ধনাত্মক অংশটা উপরের দিকে চলে যায়, এজন্য উপরের মানটা হয়ে যায় ধনাত্মক এবং নিচের মানটা হয়ে যায় ঋণাত্মক। এটাই হচ্ছে আমাদের মূল কারণ ওয়াই অক্ষের ক্ষেত্রে কেন হচ্ছে ঋণাত্মক মানগুলো নিচের দিকে যায়। তো এখন আমাদের মূল টার্গেট হচ্ছে এই যে আমরা চারটা এখানে চতুর্ভাগ পেলাম, চারটা অংশ পেলাম, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগ। এই চতুর্ভাগগুলোতে আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে, আমরা জেনেছিলাম কি sine theta, cos theta, tan theta, cot theta, তারপর হচ্ছে যে সেক থিটা এবং কোসেক থিটা। তো এই ছয়টা অনুপাতের কোনটা কোন অক্ষের মধ্যে চিহ্ন কেমন হবে আমরা সেটা সম্পর্কে আজকে বিস্তারিত এখানে জানবো। তো প্রথমে হচ্ছে আমরা আগে এখানে চতুর্ভাগগুলোর নাম লিখে নেই, যে এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তারপরে আমাদের তৃতীয় চতুর্ভাগ, আর সর্বশেষ এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। তাহলে এই যে আমরা চারটা চতুর্ভাগ পেলাম, প্রথম চতুর্ভাগ এটা হচ্ছে জিরো থেকে নাইনটি ডিগ্রির ভেতরে একটা অংশ, তারপর হচ্ছে নাইনটি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, তারপরে একশো আশি থেকে বড় এবং দুইশো সত্তর থেকে ছোট, এটা তৃতীয় চতুর্ভাগ, আর চতুর্থ চতুর্ভাগ হচ্ছে দুইশো সত্তর থেকে বড় এবং তিনশো ষাট থেকে ছোট। তাহলে এখন কোন চতুর্ভাগে অনুপাতগুলোর নাম কেমন হয় এটা মনে রাখার জন্য আমাদের সহজ একটা টেকনিক হচ্ছে যে অল স্টুডেন্টস টেক কেয়ার। আমি যদি একটু লিখতে চাই এখানে যে all students, S T U D E N T S, all students take care, তাইলে এই কথাটুকু দিয়ে হচ্ছে আমরা নামগুলো মনে রাখতে পারি। অল মানে হচ্ছে এখানে যে কোণের ছয়টা অনুপাত রয়েছে তারা সবগুলাই হচ্ছে ধনাত্মক হবে, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec সবগুলাই এখানে ধনাত্মক হবে, অর্থাৎ অল পজিটিভ, অল হচ্ছে পজিটিভ।
সবগুলোই পজিটিভ হবে এখানে। আর এস দিয়া আমরা এখানে সাইনকে মনে রাখতে পারি, আর সাইনের বিপরীত হচ্ছে কসেক। আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে কে কার বিপরীত। যদি আমি আরেকটু এখানে লিখতে চাই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে কে কার বিপরীত, সাইন থিটা, কস থিটা, তারপরে হচ্ছে কি ট্যান থিটা, কট থিটা, তারপরে হচ্ছে সেক থিটা, আর হচ্ছে কি কসেক থিটা। তাহলে এখানে সাইনের বিপরীত হচ্ছে কসেক, কসেকের বিপরীত হচ্ছে আবার সাইন, কসের বিপরীত সেক, সেকের বিপরীত কস, ট্যানের বিপরীত কট, কটের বিপরীত হচ্ছে ট্যান। তাইলে আমাদের এস দিয়ে আমরা এখানে হচ্ছে সাইন থিটাকে মনে রাখবো। তাইলে সাইন থিটা আর হচ্ছে এখানে সাইনের বিপরীতকে কসেক, তাইলে সাইন আর কসেক থিটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ, এরা হচ্ছে এখানে পজিটিভ, এরা এখানে পজিটিভ। আর বাকি যে চারটা রয়েছে কস, সেক, ট্যান, কট, এ বাকি চারটা কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ। এবার তৃতীয় চতুর্ভাগে কি আছে? টি আছে। তাহলে টি দিয়ে আমরা কাকে বুঝবো? ট্যান থিটা আর হচ্ছে কট থিটা, ট্যান থিটা আর হচ্ছে কি কট থিটা, এরা হচ্ছে এখানে পজিটিভ, এরা এখানে পজিটিভ, কারণ আমরা জানি ট্যান আর কট হচ্ছে পরস্পরের বিপরীত। তাহলে ট্যান আর কট এরা তৃতীয় চতুর্ভাগে হচ্ছে পজিটিভ থাকবে, আর বাকি যে দুইটা চতুর্ভাগ রয়েছে এগুলাতে তারা নেগেটিভ থাকবে। এটা হচ্ছে মনে রাখার কৌশল। প্রথম চতুর্ভাগে ছয়টা অনুপাত সবগুলাই এখানে পজিটিভ চিহ্ন থাকবে, দ্বিতীয় চতুর্ভাগে শুধুমাত্র সাইন আর কসেক হচ্ছে পজিটিভ থাকবে, আর এরা হচ্ছে আবার বাকিগুলাতে হচ্ছে নেগেটিভ থাকবে। আবার দ্বিতীয় চতুর্ভাগে সাইন কসেক বাদে বাকি যে চারটা অনুপাত রয়েছে তারা আবার হচ্ছে নেগেটিভ থাকবে। আর তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট শুধু হচ্ছে পজিটিভ, আর বাকি যে চারটা অনুপাত রয়েছে সাইন, কসেক, সেক, কস, এরা কিন্তু আবার হচ্ছে নেগেটিভ থাকবে। আবার ট্যান কট আবার চতুর্থ চতুর্ভাগে কিন্তু হচ্ছে নেগেটিভ হয়ে যাবে, আর এখানে শুধু পজিটিভ থাকবে হচ্ছে কস আর হচ্ছে সেক, কস থিটা আর হচ্ছে কি সেক থিটা। কস আর সেক থিটা হচ্ছে এরা পরস্পরের বিপরীত, সাইন থিটা আর হচ্ছে কসেক থিটা পরস্পরের বিপরীত, ট্যান থিটা আর হচ্ছে কট থিটা পরস্পরের বিপরীত। তাহলে আমরা মনে রাখবো কি যে প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, এজন্য অল দিয়েছি। দ্বিতীয় চতুর্ভাগে স্টুডেন্টস আছে, স্টুডেন্টের এস দিয়ে আমরা মনে রাখবো সাইন থিটা আর হচ্ছে কসেক থিটা। সাইন থিটা মনে রাখলে কসেক থিটা আমাদের মনে রাখতে সহজ হবে, কারণ আমরা শিখেছি যে সাইন আর কসেক পরস্পরের বিপরীত। তাহলে এখানে এই দুইটা পজিটিভ আর বাকি সবগুলো এখানে আসলে তারা নেগেটিভ হবে।
এবার তৃতীয় চতুর্ভাগে যেহেতু এখানে টেকের টি আছে, তাহলে ট্যান থিটা আর ট্যান থিটা কট থিটা পরস্পরের বিপরীত, তাহলে এই দুইটা বাদে বাকি সবগুলো এখানে নেগেটিভ হবে। আর কসে কস আর স্যাক থিটা শুধু চতুর্থ চতুর্ভাগে পজিটিভ আর বাকিগুলো নেগেটিভ। তাহলে এইভাবে এই ঘরগুলো কোন চতুর্ভাগে কে পজিটিভ হবে এটা আমরা অল স্টুডেন্টস টেক কেয়ার দিয়ে হচ্ছে সহজে মনে রাখতে পারি। তো আশা করি এখানকার সবটা চিহ্নগুলো মনে রাখার যে সহজ টেকনিকটা তোমরা ভালো করে মনে রাখতে পারবে। তো আমরা এই চ্যাপ্টারের যে অনুশীলনীর অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা সামনে বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো সুস্থ থাকো, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।